ওয়াকারের কথা আমি কেন বারবার জেনারেল ওয়াকারের কথা কেন বলতেছি হি অলরেডি শুনেন আমি যে ইউনিটে চাকরি করেছি আর্মি সিকিউরিটি ইউনিট এস ইউ এইটা এটা হলো কঠিন বড় কিছু না একটা ক্যান্টনমেন্টে মানে ঢাকা ছাড়া বাকি সব জায়গায় তিরিশ পঁয়ত্রিশের বেশি লোকজন ওখানে থাকে না আমি যখন ছিলাম এখন হয়তো বাড়তে পারে সেই স্ট্রেনটাকে এখন তারা বাড়িয়ে পাঁচ মানে এস ইউর কমান্ডেন্ট আমরা যখন চাকরি করছি তখন ছিল একজন লেফটেন্যান্ট সরি ফুল কর্নেল এখন আমি যখন চাকরিতে বেরো আসি তখন ছিল ব্রিগেডিয়ার জেনারেল এখন এটাকে মেজর জেনারেল করে ফাইভ থাউজেন্ড করার প্ল্যান করতেছে মানে হচ্ছে সেনাবাহিনী যখন থাকবে ফুল কন্ট্রোল এই জিনিসটার গোয়েন্দা সংস্থাটাকে মানে আরো কলেবরে বৃদ্ধি করা হচ্ছে হ্যাঁ দিস ইজ এ পজিটিভ থিং কলেবরে বৃদ্ধি করা উচিত কিন্তু হোয়েট ইট ইজ হেডেড বাই জেনারেল ওয়াকার অ্যান্ড হিজ জেনারেলস দিস ইজ ভেরি ক্লিয়ার ভেরি ক্লিয়ার তারা

জেনারেল ওয়ার্কার চাচ্ছে এসিউ একটা স্ট্রং অর্গানাইজেশন করবে দেশের মধ্যে এনআরপি সিচুয়েশন থাকবে এবং এনআরপি সিচুয়েশনে বিএনপি যখন পাবে না অলটারনেটিভ কে অলটার হচ্ছে আর্মি সে আবার সেই সিচুয়েশন এখানে আপনি বলতে পারেন যে না এখন আর্মি এটা সম্ভব না বাট কথা হচ্ছে তারা অপশনগুলা সব ওপেন রাখছে আমি এটা বারবার বলছি তারা অপশনগুলা সব ওপেন রাখছে দেখেন ওই যে আবার বলি আবার বারবার না বললে তো আপনারা বুঝেন না জিনিসটা নাইন ডিফেন্স জিওসি আছে জেনারেল মোইন ডিজি বিজিবি আছে ঢাকার ব্রিগেড কমান্ডার গুলো আছে সবগুলো তার কন্ট্রোলে আছে এখনো যদি ক্রাইসিস হয় ইয়ার এই যে এই ট্র্যাপটা বিএনপিতে পড়ছে এবং জাহাঙ্গীর স্যার যিনি ইয়া উনি খুব ভালো মানুষ খুব ভালো কাজ করতেছেন বাট স্ট্রং ম্যান না উনি এই যে এই ধরনের সিচুয়েশন গুলো হ্যান্ডেল করার মতো তো উনি না উনি হ্যান্ডেল করতে পারতেছেন না সিম্পল সিম্পল এর মেইন কারণ হচ্ছে জেনারেল ওয়াকার আর চুপ এবং এটাতে বিএনপি ওই সম্মতিটা দিছে এবং এদেরকে চেঞ্জ করা যাবে না বুঝলা এখন নিজেরা মারাটা খাচ্ছে এবং এই জিনিসটা যতদিন ওরা বুঝবে না যতদিন ওরা বুঝবে না আমাদের এখন সমস্যাটা হচ্ছে এটা নিয়ে তারপরেও কেন কথা বলি আমি তো অনেক অ্যাডভাইস বিএনপি দিছে আচ্ছা আরেকটা কনসপিরেসি হচ্ছে কি বলে মেজাল হামিদ যে পলাতক দেশদ্রোহিতার জন্য পলাতক তার পক্ষে দাঁড়ানোর জন্য লোকজন আসছে আপনি একটা সাধারণ স্বাভাবিকভাবে চিন্তা করেন আপনি একজন স্বাভাবিক মানুষ আপনি মনে করেন যে জেনারেল হামিদের ফ্রেন্ড সে ওকে আমি যদি ধরে নেই যে হ্যাঁ চল্লিশ কোটি টাকাটা তার না সে এখন পলাতক ইয়া আমি কি ওইরকম একজন লোক যে যে কোনো দেশের যে কোনো সমস্যাতেই ষোলো মুখের মধ্যে টেপ মারে বসেছিলেন এখন হামিদ একজন পলাতক দেশ থেকে চলে গেছে এবং তার ফ্যামিলি এর আগেই বের হচ্ছে তার ফ্যামিলি এবং তার বিজনেস মিডিল ইস্টে এবং তার ফ্যামিলি কানাডাতে আছে তার যে অবৈধ টাকা আছে তারপরে আপনি কেন তার পক্ষে দাঁড়াচ্ছেন এটা তো স্বাভাবিক সিচুয়েশন না সাম্বরি তার মানে হচ্ছে সাম্বরি তাদেরকে ইনফ্লুয়েন্স করছে জিনিসটা বাড়ানোর জন্য আমি একটা জিনিস ক্লিয়ারলি বলি আমাকে আমাদেরকে বিএনপি কে পার্শ্ব করতে হবে এই জন্যই আমি মনে করি না জামাতে ইসলামী হ্যাঁ আমি জামাতে ইসলামী দুজন মিনিস্টার ছিল তারা কোনো ইয়া ছিল না কি বলে তারা কোনো দুর্নীতির সাথে জড়িত ছিল এটা আমি বিশ্বাস করি তারা গ্রামীণ ব্যাংক খুব ভালোভাবে চালাইছে বাট তারা সবাই বা ইসলামিক মোতাবেক চালাবে দেশকে ঠিক চালাবে তাদের মধ্যে কোনো এক্সট্রিমিস্ট নাই এটা আমি বিশ্বাস করি না কারণ তাদের সিচুয়েশন এই যে খুলনাতে যে রক্ত কাটার যে জিনিসটা হয়েছে এই জিনিসটা তো কেউ একজন অ্যাপ্রুভ করছে

বিএনপির প্রতি আমাদের রাগ বিরাগ যেটাই বলে একটা জিনিস আমি মনে করি যে পৃথিবীতে অনেক রাষ্ট্রনায়ক ছিল রাজা ছিল ছিল যার যথেষ্ট জ্ঞান বুদ্ধি রাষ্ট্র পরিচালনায় ছিল না কিন্তু সে শুধু এইটুক জানতো যে আমার উইকনেস কি জিনিস আমার দুর্বলতা কোথায় এই জিনিস আমি কম জানি সো আই গেট দ্য রাইট পার্সন টু অ্যাডভাইস বিএনপি এই মুহূর্তে এই জিনিসটা করতেছে না বিএনপি এই মুহূর্তে এই জিনিসটা করতেছে না একটা জিনিস আপনারা মনে রাখেন আপনি মনে করেন যে আপনি মনে করেন বিএনপি করতেছেন বিএনপি করতেছেন সো আপনি কি বিএনপি যে আসছেন হচ্ছে রাজনীতি করতে কি ক্ষমতায় গিয়া টেন্ডার বাণিজ্য করতে তাতে করতেছে না আপনি করতেছেন কি দেশপ্রেম থেকে আপনি করতেছেন শুধু দেশপ্রেম যে থেকে যদি হয় প্লিজ টু হোয়াট ইউর সাপোজ টু আপনার নেতাকে জিজ্ঞেস করেন যে আপনি লন্ডন থেকে যেভাবে বলতেছেন আপনি দেশের মধ্যে করতে পারতেছেন আপনি আসেন উনার যদি লাইফ থ্রেট থাকে ইউ ডাই ইন দিস কান্ট্রিভারো ফর এভার এজ এ হিরো তারেক জিয়ার যদি ডেথ থ্রেড থাকে আমার এক পার্টি আপনি আমেরিকা থেকে আরে ভাই আমি যদি তারেক জায়গায় হইতাম তাইলে আসতাম আমার আসলে কেউ লোকজন আমার আমাদের কেউ পুষবেও না এখানে হচ্ছে তারেক জিয়া যদি এখন দেশে এসে যদি মৃত্যুবরণ করে দ্যাটস এ গ্লোরিয়াস ডেথ এই জিনিসটা আমি মানে আওয়ামী লীগের রেইনের সময় বলছিলাম যে হি শুড কাম ব্যাক আসলে তার যে তার এয়ারপোর্ট থেকে তার উপরে যে লোকজন যে প্রেজেন্সটা দেখাবে দ্যাট ইজ হিজ উইনিং তারপরে যদি সে জেলে বা কোথাও যদি মারা যায় হিরো লিজ ফর এভার এজ হিরো ওইটা রেখা বিএনপি উইল রুল দ্য ওয়ার্ল্ড মানে এখানে হচ্ছে মৃত্যুকে ভয় পাই আমি লন্ডনে বসে থাকবো এটা হতে পারে না ইটস রং রং আপনি বলতে পারছেন আপনি আর্মিতে বসে যে আমি আর্মিতে আমি সেনা আমার যে অধিনায়ক ছিল একটা আমি বলেছি ইউ আর গোয়িং রং এবং তার লিখিত ভাবে অফিসিয়ালি তাকে তার ভুলের ভুলের গিয়া গুলো আমি এটাকে বলি রিগ্রেট অফ ডিফেন্সেস ডকুমেন্টারি আছে বলতে পারি বোট কথা হচ্ছে সেনাবাহিনী সম্ভব অধিনায়ক আমার বল যদি কোনো রং কাজ করে একটা জিনিস আপনি সিম্পলি দেখেন এখন আর্মির যে সিচুয়েশনটা আছে ওই যে জিনিসটা বলতে আমি ভুলে গেছিলাম আপনার মনে আছে যে জেনারেল জিয়া যখন এয়ারপোর্টে চলে যায় হাফেন এন আওয়ার আগে আমাকে একজন খবর দেয় আমি এখানে ক্লিয়ারলি বলতেছি সার্ভিং মিলিটারি অফিসার হু ইজ ভেরি লয়াল টু জেনারেল ওয়াকার বাট সে এটা সহ্য করতে পারে নাই যে জেনারেল ওয়াকার এবং হামিদ স্যার মিলা তাকে এয়ারপোর্টে পাঠায় দিতে হি কন্ট্যাক্টেড মি আমি এটা নিয়ে লাইভ করছি পরবর্তীতে সবাই এটা নিয়ে ইয়া করছে এবং আলটিমেটলি যেতে পারে নাই একটা জিনিস দেখেন ওই সেই অফিসারই আবার আরেক জায়গায় গিয়া বলছে যে আমি যখন জেনারেল ওয়ার্কারে কিছু আনপার্লামেন্টারি ওয়ার্ড তো আমি ইউজ করছি ও কোথায় সে ওখানে দাঁড়িয়েছে সো মিলিটারি কমান্ডটা হচ্ছে ওই ওরকম একটা সিচুয়েশনের কমান্ড যে আমাকে যদি সরাসরি কোনো কমান্ড করে নেগেটিভ কমান্ড করে আই ক্যান স্ট্যান্ড এগেনস্ট ইট বাট জেনারেল ওয়াজিজ জেনারেল ওয়াকার ওই যে ছবি এরা ভালো মতোই জানে এরা ডাইরেক্ট ইয়া দেওয়া যাবে না সো একে পাঠাই দিতে হবে ইবিআরসি তে রেশন ম্যানেজমেন্টের জন্য না আমাকে অ্যাকচুয়ালি পাঠাই দিছিল ওই ইবিআরসি তে রেশন ম্যানেজমেন্টের জন্য আর কি ওই দিয়া সো অপারেশনে রাখবে না সো যখন আমরা মিলিটারিকে যতই গালি দিই একজন জেনারেল নাই জেনারেল ওয়াকারকে জয় বাংলা করে দেওয়ার মতো অ্যাকচুয়ালি যারা অপারেশনে আছে যারা এই ধরনের অফিসার আছে তাদেরকে সবই ডাল চালের হিসাব করতে পাঠায় দিছে এবং এটার দোষ আমি তো মানে আমি বিএনপি কে দিব ওই সময় ওই সময় এবং পার্ট অব দা ইয়া এনসিপি নিতে হবে কারণ এনসিপির হামিদার তাকে এই পার সবচেয়ে বেস্ট হতো যদি এর লোকজন এই ইনস্ট্যান্ট একটা ক্ষমতার পার্ক যদি না দে ওয়েটেড হইত লিস্ট ওয়ান টার্ম তারা ভালো মতোই জানে যে একটা পাঁচ বছরের টার্মে প্রথমে এসেই তারা ক্ষমতায় যেতে পারবে না এসেই এসে যাইতে পারবে না এটা যে কোনো একজন বাংলাদেশের জনতা যারা টি স্টলে বসে আড্ডা মারে হাতি ঘোরা মারে তাদেরকে জিজ্ঞেস করলে বুঝতে পারবে যে প্রথম পাঁচ বছর সো পাঁচ বছর তারা টাইম নিতে পারতো তখন আস্তে আস্তে ইয়াটা করতো তারা আইসে প্রথমে ক্ষমতার মধ্যে বসায় গিয়া এনসিপি মানে একটা সুনামটাকে নষ্ট করছে সো এই মুহূর্তে আমি অ্যাকচুয়ালি আমি অনেক কথা বলে ফেলছি অনেক কথা বলে ফেলছি এখন এটার কনক্লুশন কি হবে কনক্লুশন আমি যেটা বুঝি যে আমাদেরকে বিএনপি লাইনে আনতে হবে বিএনপি সর্ববৃহৎ দল বিএনপি কে লাইনে আনতে হবে কিন্তু বিএনপি যদি যদি সঠিক সঠিক পথে পথে না না আসে আসে দেশ একটা একটা অরাজকতার মধ্যে যাবে স্ট্রং পার্লামেন্টের একটা আচ্ছা একটা স্ট্রং রাষ্ট্র গঠন করতে পারবে না রাষ্ট্র গঠন করতে না ইন্ডিয়া আমাদেরকে তখন পোক করার সুযোগ পাবে সো আমি মনে করি এখন যেটা উচিত হচ্ছে তারেক জিয়ার বুঝা উচিত যে জিনিসটা উনি বুঝেন না ওইটার জন্য সঠিক অ্যাডভাইস দেওয়া সঠিক অ্যাডভাইস দেওয়া এবং আপনারা যে জিনিসটা সবচেয়ে বড় ভুল করতে চান সেটা হচ্ছে শেখ হাসিনা যে ভুলটা করেছিল সোশ্যাল মিডিয়াকে পাত্তা দেয় নাই সোশ্যাল মিডিয়াকে পাত্তা দেয় নাই যে সোশ্যাল মিডিয়া মেন মিডিয়াকে কন্ট্রোল করলেই হবে মেন মিডিয়াকে কন্ট্রোল করলেও হবে না মেন মিডিয়াকে কন্ট্রোল করলে হবে না এই যে দুই মানে দুই দিন ওই ভিডিওটা ইয়া করে নাই কিন্তু এটার ইম্প্যাক্ট কি কম হয়েছে সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে লোকজন এটা দেখে মানে আওয়ামী লীগ সোশ্যাল মিডিয়ার আগে এবং সোশ্যাল মিডিয়ার পরের মধ্যে নির্বাচন তো হয় নাই কোনো নির্বাচন তো হয় নাই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি যে বিএনপি যে মনে করতেছিল যে আগে আওয়ামী লীগের থার্টি ফাইভ পার্সেন্ট আর তাদের থার্টি থার্টি ফাইভ পার্সেন্ট মিলে একটা বিশাল ল্যান্ডস্টাই ইজ নট গোয়িং টু হ্যাপেন বাট এটার ফাইনাল স্টেজ কি হবে দেখা যাবে কোনো একদল সংখ্যাগরিষ্ঠতা পাবে না এবং জামাত এনসিপি এদের একটু মনে করি যে এখন তারা ইন্ডিয়া দুইটা জানে বিএনপি আসবে আসলেও দুর্বল বিএনপি আসবে আর একটা হচ্ছে যখন কোন কোনওয়ার নিবে আর্মি পাওয়ার নিলে শেষ আর্মি পাওয়ার নিলে শেষ বাট আমি কনফার্ম যে জুনিয়র অফিসার জেনারেল ওয়াকারকে সাপোর্ট দিবে না একটা জিনিস ভেরি ক্লিয়ার এই যে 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 হত্যাকাণ্ডের ঘটনাটা যে ভিডিও করছে সংস্থা তারা ইচ্ছা যে ভিডিওটা করছে ওকে ধরলেই এটা কে কে এটার পিছনে আসে সবকিছু বের হয়ে যাবে বের হয়ে গেলেই কিন্তু সরকারকে এটা নিয়ে অ্যাডভাইস দিলেই কিন্তু দেখেন আমি এখানে বসে বসে অনেকের কাছ থেকে তথ্য নিয়ে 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 একটা অ্যানালাইসিস করি এটা যদি ডিজিএফ এর হেডকোয়ার্টারে বসে বা এনএসআই এর হেডকোয়ার্টারে বসে সমস্ত ইনফরমেশন আসতেছে আসতে হলো ডিসিশনটা আরো বেটার হতো তারা এনে রাইট পজিশন টু ইয়া বাট তারা যেটা করতেছে তারা জেনারেল ওয়াকারের কথা অনুযায়ী ইন্ডিয়ান এ কাজ চলতেছে দেশটার মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করতেছে এবং দেশটা অরাজকতা কেন সৃষ্টি করে তাই তাহলেই জেনারেল ওয়াকারকেও বিচারে আনতে পারবে না এবং সেই পঁচিশ থেকে তিরিশ জন জেনারেল যারা আছে গুম খুনের এবং তাদেরকে এখন তো হবে গেম ওভার দ্যেম ওভার ফর শেখ হাসিনা ফর মানে টপ লিডারশিপ এইটাই হচ্ছে এইটাই হচ্ছে সেই কাহিনী সেই কাহিনী যে যেই দেখতেছে শেখ হাসিনা চলে যাচ্ছে এই হচ্ছে তখন দেশটার মধ্যে একটা অরজ এই টাইমের মধ্যে দিচ্ছে বাট বিএনপি সবচেয়ে বড় দল আমি চাই তারা জনগণের পালসটা বুঝে সেই অনুযায়ী সিদ্ধান্ত এখন আপনারা সরকারকে যতই ব্যর্থ বলেন হ্যাঁ তারা ব্যর্থ আমি ক্লিয়ার ভাবে বলতে চাই তারা ব্যর্থ এই ব্যর্থতার কারণটা যে তারা যে এনজিও থেকে নিয়েছে বা আমলা থেকে নিয়েছে এর থেকে ইম্পর্টেন্ট হচ্ছে জেনারেল ওয়াকার এবং তার গঙ্গরা থাকায় এই সিচুয়েশনটা করতেছে যা তাদেরকে সফল হতে দিচ্ছে না

সরকার সরকার সিদ্ধান্ত সিদ্ধান্ত বাট মোট কথা হচ্ছে সেই জেনারেশন হতে ভালো মতো খোঁজখোড় নিতে হবে খোঁজখবর নেওয়ার জন্য অনেক টাইম লাগানোর কোনো কিছু নাই যাদেরকে মনে করেন যাদেরকে মনে করেন আমাকে যদি সরকার জিজ্ঞেস করে আমি উত্তর দিতে পারি আমি পাবলিকলি এটা নিয়ে কোনো কথা বলবো না ওকে আমি এখানেই শেষ করছি ধন্যবাদ